হজরত মুসা সাল্লাম আল্লা তালা রাবুল আলমিনের একজন ক্ষমতাধর পাইকমবার ছিলেন সেই সাথে তিনি ছিলেন আল্লাহ পাক রাবুল আলমিনের বন্ধু যিনি কিনা সরাসরি আল্লাহ পাক রাবুল আলমিনের সাথে কথা বলতে পারতেন কিন্তু তিনিও মানুষ ছিলেন তিনিও ভুল করতেন তিনিও আমাদের মতোই ভুল করার পর আল্লাহ পাক রাবুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করতেন একদিন তিনি কোনো এক স্থানে বসেছিলেন এবং তার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপির পরিচয় আল্লাহ আল্লাপাকুল আলমিনের কাছে জানতে চাইলেন আল্লাহ পাক রাবুল আলামিন বললেন যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপি হজরত মুসা আলসাল্লাম আল্লাহ তালার কথা মতো পথের পাশে বসে অপেক্ষা করতে লাগলেন কিছুক্ষণ পর এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করল হজরত মুসাই আলাহ সাল্লাম বুঝতে পারলেন যে এই ব্যক্তি তার কমের থেকে বড় পাপি হজরত মুসা আলাহ সাল্লাম পাককে বললেন হে প্রভু এখন আমাকে সবচেয়ে নেককার মানুষটিকে দেখান আল্লাহ পাক রাবুল আয়ালামিন বললেন সূর্য ডোবার সাথে সাথে যে ব্যক্তি তোমার পূর্ব স্থান দিয়ে চলে যাবে সেই সবচেয়ে বড় নেককার ব্যক্তি হসরত মুসা আলাহ সাল্লাম সূর্য ডোবার আগেই সেই স্থানে এসে বসে অপেক্ষা করতে লাগলেন সূর্য ডোবার পর তিনি দেখলেন সেই একই ব্যক্তি ছোট ছেলেটিকে কোলে করে ফিরে আসছেন হজরত মুসা আলাহ সাল্লাম হতভম্ব হয়ে গেলেন তিনি আল্লাপাক রাবুল্লাহ আলমিনকে বললেন হে আমার প্রভু আমি তো ভেবেছিলাম যে সেই ব্যক্তি সবচেয়ে বড় পাবি। এখন আপনি বলছেন তিনি সবচেয়ে বড় নেককার ব্যক্তি আল্লাপাক রাবুল্লা আলামিন বললেন হে মুসা সেই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি সবচেয়ে পাপি ব্যক্তিকে সবচেয়ে নেক্কার ব্যক্তি বানিয়ে দিয়েছি মনে রেখো আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহুগুণ বড়ো আল্লাপাক রাবুল আলামিন বললেন হে মূসা সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল তখন কোলের ছেলেটি বাবাকে প্রশ্ন করেছিল বাবা এই জঙ্গল কত বড় বাবা উত্তরে বলেছিল অনেক বড় ছেলে আবার প্রশ্ন করলো বাবা এই জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে তখন বাবা বলেছিল হ্যাঁ আছে ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড় ছেলে পুনরায় প্রশ্ন করল। পাহাড় থেকে কি বড় কিছু আছে বাবা বলল হ্যাঁ বাবা ওই আকাশ ছেলে আবার প্রশ্ন করল। আকাশ থেকেও বড় কিছু কি আছে সেই ব্যক্তিটি বলল হ্যাঁ আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে বাবার এ উত্তর শুনে বলল বাবা তোমার পাপ থেকে বড়ো কি কিছুই নেই তখন বাবাটি চিৎকার করে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আমার পাপ থেকেও অনেক অনেক বড় আমাদের আল্লাহ তালা রাবুল আলমিনের রহমত এই হাদিসটি থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আমাদের পাপ যতই বড় হোক আল্লাহ তালার রহমত তার তুলনায় অতি বড় মহান সেই মালিক আল্লাবাক তার রহমতের দুয়ার খুলে রেখেছেন আমাদের জন্য শুধু চাইতে বাকি আল্লাহর ক্ষমা আসতে দেরি হয় না সুবাহ আল্লাহ কত মহান আমাদের রব কত মহা পবিত্র কত বড় ক্ষমাশীল আমাদের মালিক তিনি আমাদেরকে মুসলিম হিসাবে তার মনোনীত ধর্মকে জানার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ বাপের অনুসূচনা আল্লাহর কাছে খুবই প্রিয়